আসসালামু আলাইকুম ইবরান কেমন আছেন সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো নকশি পিঠা খুব সহজভাবে বানিয়ে পারেন আর যারা আপনারা নকশি পিঠা বানাতে পারেন আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই নকশিটা বানাতে পারবেন পিঠা বানানোর আগে আমি শিরাটা করে নেব শিরাটা করার জন্য আমি এখন দেড় কাপ চিনি নিয়েছি দেড় কাপ চিনির জন্য এক কাপ পানি দিয়েছি দিয়ে ভালো করে ঘন করে একটা শিরা করে নেব শিরাটা যখন ঘন আসবে দিয়ে চেক করলে বুঝবেন যে শিরাটা কিরকম হয়েছে যখন চিপচিপটে তারতা হয়ে আসবে চুলাটাকে থেকে নামিয়ে ঠান্ডা করে নেবো এখন আমি পেটার ডোটা করে নেবো ডোটা করার জন্য চুলা একটা বসে পর্যাপ্ত পানি দিয়ে প্রমিমটা লবণ দিয়ে এখন আমি প্রমিমাটা শুকনো চালু করে দিয়েছি আপনারা ছেলে বাড়ি কমিয়ে দিতে পারেন কিন্তু পানিটা বাড়িয়ে দিতে হবে আর ভালো করে সিদ্ধ করে নিতে হবে এখন সেদ্ধ করা হয়ে গেছে চুলা থেকে নামিয়ে আমি ভালো করে ডোটা মতে নেব ডোটা মতে না হয়ে গেছে এখন ডোটাকে আমি ধুভাগে ভাগ করে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেবো আপনাদের হাতে যদি ফুড না থাকে তাহলে অসুবিধা নেই ফুড কালার না দিলেও চলবে আমি দেখা সৌন্দর্যের জন্য আমি ফুড দিয়েছি ফুড কালারটা দিয়ে ভালো করে আবারও মিস করে মতে নেব মতে নেওয়া হয়ে গেছে এখন সামান্য একটু নিয়ে আমি একটা পিঠার শ্বাস দেবো আপনারা যারা নকশি পিটা তৈরি করতে পারেন তারা ছেলে পিঠার শ্বাস দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন সরকারভাবে একটা শ্বাস দিয়েছি এই তেল ব্রাশ করে এখন পিঠার ডোটা লাগে ভালো করে চাপ দিলে পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে এই পিঠার সাজগুলো কুকারেজের দোকানে দশ টাকা করে কিনতে পাওয়া যায় আমি দেখেন পিঠা ডোটাতে কীভাবে চেপে নেওয়া হাতে সুন্দর একটা ডিজাইন হয়েছে এখন আমি একটু সামান্য ডিজাইন করব। এই পিঠাগুলো বানাতে তেমন কোনো পরিশ্রম না খুব সহজে বানিয়ে নিতে পারেন আর আপনারা চাইলে পিঠাগুলো একবার ভেজে রোদ্র শুকিয়ে রেখেতে পারেন এই পিঠাগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা রাখা যায় তবে পিঠাগুলো ভালো করে রোদ্রে দিতে হবে দু তিন মোটা রোদ্রে রেখে তারপর দু থেকে তিনবার সরক্ষণ করে রেখে দিতে পারেন তাতে কোনো পিঠাগুলো নষ্ট হবে না এখন পিঠের সাইডগুলো আমি একটা টেন দিয়ে কেটে নিচ্ছি আপনার চাইলে ট্রেন বা কলেজ স্ট্রেন যে কোনো একটা কাঠ দিয়ে সাইডগুলো কেটে নিতে পারেন সবগুলো খেটে কিন্তু এরকম করে বানিয়ে দেখাবে আপনাদেরকে সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে এখন আপনাদেরকে দেখাচ্ছি দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে মনে হয় যে জীবন্ত ফুল তাই না এখন আমি যেটা করব চুলাইটা পাইপেন্ট বসে প্রয়োজন চালটা ভালো করে গরম করে নিয়েছি এখন সবগুলো পিঠে আমি ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে রাখতে হবে তাহলে পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে পিঠা আঁচটা মিডিয়ামে টোল্টো আছে রেখে পিঠাগুলো ভালো করে ভেজে নেবো পিঠার একসাইড যখন হয়ে যাবে উল্টে পাল্টে পিঠাগুলো আমি আবার ভালো করে ভেজে নেব পিঠাগুলো বেজে নেওয়া হয়ে গেছে এখন চুলা থেকে নামিয়ে গরম গরম অবস্থা শিরা দিয়ে দেব মনে রাখবেন পিঠাগুলো কিন্তু তেল থেকে গরম গরম অবস্থায় উঠিয়ে সেরা দিতে হয় সেরা দিয়ে দিয়েছি পিঠাগুলো এখন আমি সেরা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাবো পিঠাগুলো কতটা ফিপসি আর কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন সবগুলো পিঠা বেজে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছে দেখেন কালারটা একটু নষ্ট হয়নি আর পিঠাটা কতটা ফিপসি হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে আল্লাহ ফেজ